আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, দেশনায়ক তারেক রহমান যাকে মনোনীত করবে, দেশনায়ক তারেক রহমানের কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। দেশনায়ক তারেক রহমান যাকে মনোনীত করবে, আমরা বিএনপির পরিবার, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল, সকলে মিলে সেই প্রার্থীকে আমরা জয়যুক্ত করব ইনশাল্লাহ। কারণ আমরা দলকে ভালোবাসি, দলের নীতি এবং আদর্শ নিয়ে চলার চেষ্টা করি এবং সততার সহিত কাজ করার চেষ্টা করি। দলের কমিটমেন্ট আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের তো চাওয়া থাকবে দেশনায়ক তারেক রহমানের কাছে, সেই চাওয়া দেশনায়ক তারেক রহমান আমাদেরকে দেয়, তাহলে তো আমরা সৌভাগ্যবান। আর মহান আল্লাহ যদি সহায় হয়, ইনশাল্লাহ আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি দেশনায়ক তারেক রহমানের প্রার্থী হিসেবেই আপনাদের মাঝে নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। যে এখানে নানাবিধ সমস্যা আছে, জলবদ্ধতা আছে, পয় নিষ্কাশনের সমস্যা আছে, এখানকার ড্রেনেজের সিস্টেম খুব খারাপ, এখানকার যে যানজটের বিরাট সমস্যা আছে। আমরা যদি এই এলাকার গণমানুষদের সাথে নিয়ে, বিশেষ করে ব্যবসায়ীদের সাথে নিয়ে সলা পরামর্শ করে যদি আমরা পুরান ঢাকায় ওয়ান ওয়ে সিস্টেম চালু করি, একদিকে চলা একদিকে বের হওয়া, তাহলে অনেকটা আমাদের যানজট মুক্ত হবে। আর বিশেষ করে আমার একটি স্বপ্ন আছে, আমাদের পরিত্যক্ত এই কেন্দ্রীয় কারাগার, এই কেন্দ্রীয় কারাগারে যদি আমরা একটি মাঠের ব্যবস্থা করি, তাহলে আমাদের তরুণ ছেলেরা যারা আছে তারা খেলাধুলা করবে, তারা খেলাধুলার মাধ্যমে হয়তো তারা জাতীয়ভাবে খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত হবে। যদি আপনি এখানে কাউকে সুযোগ না দেন, তাহলে কিভাবে তার বৃদ্ধি হবে, কিভাবে সে প্রতিষ্ঠিত হবে? সমাজের যারা প্রতিষ্ঠিত আছে তাদের দায়িত্ব আমাদেরকে সমাজ গঠন করতে হবে। কারণ এই সমাজ ব্যবস্থা শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে।
এই সমাজ ব্যবস্থাকে পুনরুদ্ধার করার জন্য আমাদেরকে অনেক কাজ করতে হবে। আমাদের এখানে অনেকে মাদকাসক্ত আছে, মাদকের ব্যবসা আছে। আমরা ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলে এই ঢাকাকে মাদক মুক্ত করবো ইনশাল্লাহ। আর যে কথাটি বলবো, যেহেতু আমি একজন অধূমপায়ী, আমি জীবনে আমার জীবন দশায় কোনোদিন সিগারেট খাই নাই, তাই আমার পক্ষে সম্ভব মাদক মুক্ত সমাজ গঠন করা। কারণ আপনি যদি অবৈধ কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকেন আর এসে বড় বড় বক্তব্য দেন, লেকচার দেন, তাহলে কিন্তু আপনি সমাজকে পরিশুদ্ধ করতে পারবেন না। আগে নিজে আত্মশুদ্ধি করতে হবে।
ঠিক।
বিএনপির নেতা হাজী আব্দুর রাজ্জাক, কালিমুদ্দিন ঝন্টু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, বংশাল থানা বিএনপির নেতা হাজী লিয়াকত ভাই, আমাদের মাঝে ছাত্রদলের ঢাকা মহানগরের নেতা আমির হোসেন এরফান, আমাদের মাঝে উপস্থিত আছেন আগানাবডরি সমাজ কল্যাণ সমিতির বিপ্লবী সাধারণ সম্পাদক ওমর শরীফ জন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের
শরীফ রাজা সুমন, একত্রিশ নম্বর বিএনপি, একত্রিশ নম্বর ওয়ার্ডের
এই সদরঘাটের খুব পরিচিত ত্যাগী নেতা লোকমান ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন জিন্দাবাহারের আমাদের আমাদের অনুজ, আমাদের আমাদের অগ্রজ মানে আমাদের বয়োজ্যেষ্ঠ আমাদের জাবেদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
জিন্দাবাহারে জিন্দাবাহারে বিএনপি নেতা জাভেদ ভাই, জিন্দাবাহারে জাভেদ ভাই বিএনপি নেতা বড় ভাই,
শরীফ সুমন রাজা বান্টি।
এই গ্লাস মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক আনাস, আমার স্নেহের ছোট ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। সবাইকে আমার হৃদয়ের রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা রাখি আপনাদের এই কষ্ট বৃথা যাবে না, আপনাদের এই কষ্ট ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান অনুধাবন করবেন এবং তিনি আদি ঢাকাবাসীর একজনকেই মনোনীত করবেন। তাই আজকে এই র্যালি সম্পন্ন করার জন্য বিশেষ করে আমার বন্ধুরা অনেক আছে যারা আমাকে সহযোগিতা করেছে, অনেক বন্ধু বান্ধব আছে, এবং বিশেষ করে বাংলাদেশের যারা মিডিয়ার সাথে সম্পৃক্ত আছে, বিশেষ করে আমাদের মিডিয়া ভাইরা, আমি যখনই ডাক দেই তারা আমার পাশে থেকে, আমার কাছে থেকে আমার বক্তব্য এবং আমার প্রচারণা এ দেশবাসীর কাছে তুলে ধরে, আমার এলাকার জনগণের কাছে তুলে ধরে।
সকল মিডিয়াদেরকে ধন্যবাদ।
আমি মিডিয়ার সকল ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের র্যালির এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।